আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, শয়তানের দুনিয়া।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা কবিরাজি কিতাব অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ একটি অফার।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা কবিরাজি কিতাব অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ একটি অফার।
আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি পাবেন।
কিতাব অর্ডার করলে আপনি অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি পাবেন।
এই কিতাবের মধ্যে বিভিন্ন মন্ত্র, তন্ত্র, কাজ, জিন সাধনা, বিভিন্ন কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে বিভিন্ন মন্ত্র, তন্ত্র, কাজ, জিন সাধনা, বিভিন্ন কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
চলুন আমরা দেখে আসি এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কিতাব।
এটা হলো এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
এটা হলো এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন এক ঘন্টায় বশীকরণ, স্বামীকে বাধ্য করার কবচ, যে কোনো মানুষকে কাছে আনার নকশা, ধোঁকাবাজি নারীর জন্য প্রেমের পরিতা চালান, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার নকশা, শত্রুর তদবির নষ্ট হবেই, শত্রুকে ধ্বংস করার তদবির, কারো মনে নিজের জন্য ভালোবাসা করার তদবির, সর্ববশীকরণ, রাজমোহিনী তাবিজ, শরীর বন্দর তাবিজ, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার কাজ, লিঙ্গবাঞ্ছিকে চিরতকে মুক্তি, লটারি জিতে জেতার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন এক ঘন্টা বশীকরণ, স্বামীকে বাধ্য করার কবচ, যে কোনো মানুষকে কাছে আনার নকশা, ধোঁকাবাজি পরিচালন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার নকশা, শত্রু তদবির নষ্ট হবে, শত্রুকে ধ্বংস করার তদবির, নিজের জন্য ভালোবাসা করার তদবির, সর্ববশীকরণ, রাজবাহিনী তাবিজ, শরীর বন্ধ তাবিজ, প্রেমিকাকে হাজির করার কাজ, লিঙ্গবাঞ্ছিকে চিরদিনের মুক্তি, লটারি জিতা নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এছাড়াও এই জিনের দেশের কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পাবেন, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
এছাড়াও এই জিনের দেশের কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পাবেন, বাংলা ভাষায় লেখা, আর এই কিতাবটা দ্বারা সকলে কাজ করতে পারবেন।
আর এই কিতাবটা দ্বারা সকলে কাজ করতে পারবেন। যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের দেখানো নম্বরে কল করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো
শয়তানের দুনিয়া কিতাব। ঠিক আছে, এটা হলো শয়তানের দুনিয়া কিতাব।
শয়তানের দুনিয়া কিতাব। এটা হলো শয়তানের দুনিয়া কিতাব।
এখানে এখানের মধ্যেও আপনি বিভিন্ন ধরনের কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
এখানে এখানের মধ্যেও আপনি বিভিন্ন ধরনের কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, যে কোনো গাছে বান মারার কৌশল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, বান মারার কৌশল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে যে শয়তানের দুনিয়া কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা আমাদের থেকে শয়তানের দুনিয়া কিতাবটি অর্ডার করতে দেখানো নাম্বারে কল করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং কিতাব অর্ডার করলে আরও একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
এবং কিতাব অর্ডার করলে আরেকটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।